কিছুক্ষণ পর আমার আর ইফতির ডিভোর্স হয়ে যাবে। আমাদের ডিভোর্স হচ্ছে খোলা পদ্ধতিতে। ডিভোর্সের সাধারণত অনেকগুলো পদ্ধতি থাকলেও খোলা পদ্ধতিটা হচ্ছে দুজনের সম্মতিতে যে ডিভোর্স হয় তাকেই খোলা পদ্ধতি বলে। যদিও বা এখানে উল্লেখ করা আছে দুজনের সম্মতিতে, তবে আমার তেমন সম্মতি ছিল না। আমার ব্রেন ক্যান্সার ধরা পড়েছে, আর ক্যান্সার রোগীকে ইফতি কিংবা ইফতির মা কেউ তাদের সংসারে রাখবে না, তাদের ছেলেকে অন্য মেয়ে বিয়ে করাবে, তাই আমাকে বিদায় করতে চাচ্ছে। তারপর নিরুপায় হয়ে আমি ইফতিকে ডিভোর্স দিতে রাজি হয়েছি। অনেকদিন না ঘুমাতে না ঘুমাতে আমার চোখের নিচে কালি পড়ে গেছে। আমরা এসেছি একটা কাজী অফিসে ডিভোর্স রেজিস্ট্রেশন করতে। আমার সাথে এসেছেন আমার গরিব রিক্সা চালক বাবা, যে কিনা আমার পাশে বসে হাজারটা টেনশন মাথায় নিয়ে চুপচাপ চোখের পানি বিসর্জন দিচ্ছে। ওনার টেনশন হওয়ারই কথা, একে তো গরিব রিক্সা চালক, তার উপর ঘরে আরো একটা বিবাহ উপযুক্ত মেয়ে রয়েছে। এই মুহূর্তে আরো একটা ডিভোর্সি মেয়ে ঘরে নেওয়া মানে মাথার উপরে খাড়ার ঘাড় মতো। আর অন্য পাশে বসে আছে ইফতির মা এবং ইফতির ভগ্নিপতি ফরিদউদ্দিন বাপ্পি। ইফতি এখানে নেই, সে ব্যাংকে গেছে টাকা আনার জন্য। যেহেতু আজ আমাকে ডিভোর্স দেবে, তাই দেনমোহরের বাকি আড়াই লক্ষ টাকা আমাকে বুঝিয়ে দিয়ে তালাক রেজিস্টার্ড করবে। ইফতির মা মানে আমার শ্বশুরই মাঝে মধ্যে আর চোখে আমার দিকে এবং আমার বাবার দিকে দেখছেন, আর বরাবরের মতো শকুনের দৃষ্টি দিয়ে ইফতির দুলাভাই মানে ফরিদউদ্দিন বাপ্পি আমার দিকে তাকিয়ে আছেন। আমার আর ইফতির ডিভোর্স হয়ে যাওয়ার পেছনের মূল কারিগর এই ফরিদউদ্দিন বাপ্পি, কারণ আমি তার কথা মতো কোনো কাজ করতাম না, তাই সে নানা সময় নানাভাবে আমার স্বামীকে এবং আমার শাশুড়িকে কান পড়া দিতেন। ওনার বাসা আর আমাদের বাসা প্রায় কাছাকাছি হওয়াতে উনি সময়ে অসময়ে আমাদের বাসায় আসতেন। একদিন বিকেলবেলা আমার শাশুড়ি খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে আছেন। ইফতি তখন কি একটা কাজে বাইরে গেছেন। এর মধ্যেই আমি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম। উনি কখন যে আমার অগোচরে আমার পেছনে এসে আমার দিকে তাকিয়ে আছে সেটা আমি লক্ষ্য করিনি। আমি আপন মনে ঝাড়ু দিচ্ছিলাম আর উনি আমার পেছন থেকে আমার দিকে তাকিয়েছিল। এক পর্যায়ে উনি পেছন থেকে আমাকে জড়িয়ে ধরে। সাথে সাথে আমি চিৎকার দিয়ে চমকে উঠি। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে আমার শাশুড়ি বলল, কি হয়েছে বৌমা, এভাবে চিৎকার দিয়ে উঠলে কেন? আমাকে কিছু বলতে না দিয়ে দুলাভাই বলল, আম্মা আমি এসেছি তো। আফনান হঠাৎ করে আমাকে দেখে, বিশেষ করে আমার মোটা মোটা গোঁফ দেখে ভয়ে চিৎকার দিয়েছে। ঘটনাটা কিন্তু ছিল উল্টো, তবুও আমি কিছু বলিনি, শুধু ওনাকে অনুরোধ করেছি, দুলাভাই আপনি এভাবে যখন তখন আমাকে জড়িয়ে ধরেন, এটা কিন্তু ঠিক না। উনি পান খাওয়া মুখে একগাল হাসি দিয়ে বলল, তুমি আমার শালার বউ। শালার বউ মানে দুলাভাইয়ের অর্ধেক বউ, সমস্যা কি? সেদিন ওনার সাথে হাজারটা কথায় আমি পেরে উঠলাম না। আমার শাশুড়ি যখন ড্রয়িং রুমে আসলেন তখন উনি একেবারে সাধু সেজে গেলেন। আমার শাশুড়িকে পায়ে ধরে সালাম করে বললেন, হঠাৎ করে আপনার কথা মনে পড়াতেই আপনাকে দেখতে চলে এলাম। বাবা, তোমার এত বড় গোঁফ কেন রাখো? তোমাকে দেখলে তো আমারও ভয় লাগে। মা, এটা আমাদের পারিবারিক ঐতিহ্য। আমাদের পূর্বপুরুষদের মধ্যে নয় পুরুষ আগের একজনের নাম ছিল মোর্শেদ জল্লাদ। উনি নাকি ছিল রাজদরবারের রাজজল্লাদ। সেই থেকে গোঁফ রাখা আমাদের পরিবারের ঐতিহ্য হয়ে গেছে। এই গোঁফ দেখলে সবার আমার পূর্বপুরুষ মোর্শেদ জল্লাদের কথা মনে পড়ে এবং সবাই আমাদেরকে ভয় পায়। সত্যি কথা বলতে অন্য কেউ ভয় পাক বা না পাক, ওনাকে দেখলেই আমারই ভয় লাগে। সেটা গোঁফের জন্য না, ওনার বদ নজরের জন্য।
আরেকদিন আমার শাশুড়ি গিয়েছিলেন পাশের বাসায়। ইফতি একটা চাকরির খোঁজে শহরে গিয়েছিল। বাসায় আমি একা ছিলাম। আমি বাথরুমে কাপড় কাচছিলাম। আমার শাশুড়ি পাশের ফ্ল্যাটে যাওয়ার কারণে দরজাটা লক করে না যাওয়াতেই উনি বাসায় এসে সরাসরি রুমে ঢুকে গেলেন। ড্রয়িং রুমে উনি কাউকে না পেয়ে আমাকে ডাকছিলেন। আমি বাথরুমে কাপড় কাচছিলাম বলে ডাক শুনতে পাইনি। পরে উনি শাশুড়ি কোনো সাড়া শব্দ না পেয়ে শাশুড়ির রুমে গিয়ে দেখলেন সেখানে শাশুড়ি নেই। এরপর আমার রুমে গিয়ে দেখলেন সেখানেও আমি নেই। রান্নাঘরে গিয়ে দেখলেন সেখানেও নেই। হঠাৎ টেপের পানি শব্দ শুনে উনি বাথরুমের কাছে আসতেই আমাকে দেখে ফেললেন। আমি কিন্তু ওনাকে খেয়াল করিনি, যেহেতু আমি পেছনে ফিরে কাপড় কাচছিলাম তাই ওনাকে লক্ষ্য করিনি। উনি সরাসরি এসে আমাকে তলপেট পেঁচিয়ে শক্ত করে ধরলেন। আমি আবারও চিৎকার দিয়ে নিজেকে ছাড়িয়ে নিলাম। দেখুন, আপনি সীমালঙ্ঘন করছেন, এত সতী সেজে লাভ কি? তোমার স্বামী কি পারে তোমাকে ভালো একটা কাপড় কিনে দিতে, ভালো কোথাও ঘুরতে নিয়ে যেতে? এর চেয়ে আমার সাথে সম্পর্ক তৈরি করো, আমি তোমাকে কেউ না জানে মতো অনেকগুলো টাকা পয়সা দিয়ে সহযোগিতা করব। দেখুন দুলাভাই, আপনি আমাকে যা ভাবছেন আমি তা নই। ফার্দার যদি আপনি আমাকে এভাবে বিরক্ত করেন তাহলে কিন্তু আমি ইফতিকে সব কথা বলতে বাধ্য হব। সেই সুযোগটা তুমি পাবে না। আজকে পুরো বাসা খালি, যা রিস্ক নিয়ে আর এখনই আমি নিয়ে ফেলবো। আর তোমার সতীত্বের সাদা কাগজে আমার কলমের সিগনেচার পড়ে গেলে তোমার কিছুই করার থাকবে না। বলেই যখন উনি আমাকে জড়িয়ে ধরতে আসছিলেন, সাথে সাথে আমি গোসলের জগ নিয়ে উনার মাথায় সজোরে আঘাত করি। ওনার মাথা ফেটে যায়। উনি চিৎকার দিয়ে বাথরুম থেকে বেরিয়ে পড়ে। এমন সময় সেখানে আসে আমার স্বামী ইফতি। ইফতি বলে, দুলা ভাই আপনার কি হয়েছে? মাথা ফেটে গেল কিভাবে? উনি এবারও মিথ্যে কথা বললেন, রাস্তা দিয়ে আসার সময় অটোতে ধাক্কা লেগে মাথা ফেটে যায়। আপনি ডাক্তারের কাছে না গিয়ে আমাদের বাসায় আসলেন কেন? অনেক রক্ত ঝরছিল তো, তাই তোমাদের বাসায় এসে তোমার বউকে দিয়ে মাথায় একটু জল দিয়ে একটা কাপড়ে ব্যান্ডেজ লাগিয়ে দিয়ে তারপর ডাক্তারের কাছে যাব ভাবছি। ইফতি আমাকে ধমক দিয়ে বলল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? তাড়াতাড়ি দুলাভাইয়ের মাথায় একটা কাপড় পেঁচিয়ে দাও। সেদিনও আমি ওনার দুশ্চরিত্রের কথা আমার স্বামীর কাছে বা আমার শাশুড়ির কাছে বলতে পারলাম না। এদিকে কাজী সাহেব অনেকক্ষণ ধরে আমরা বসে আছি দেখে বললেন, আপনারা না হয় বাইরে গিয়ে বসুন, আমার কাজের চাপ বেশি, কখন আপনার ছেলে টাকা নিয়ে আসবে, তারপর ডিভোর্স পেপার সিগনেচার হবে, ততক্ষণ বসে থাকার সময় আমার নেই। আমার শাশুড়ি বলল, এই তো আমার ছেলেকে ফোন করেছি, ব্যাংকে নাকি চাপ বেশি, তাই টাকা তুলতে লেট হচ্ছে, বলেছে পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। দুলাভাই ফরিদ বলল, আপনি অত চাপ নিচ্ছেন কেন? বলেছি তো আল্লাহর রহমতে এই বোঝাটা আমার শালার মাথা থেকে নামাতে পারলে আপনাকে খুশি করব। আমার বাবা অনেকক্ষণ চুপ থাকার পর বলল, বাবা এভাবে বলছেন কেন? আমার মেয়ে এখন আপনাদের বোঝা হয়ে গেছে। আমার শাশুড়ি বলল, আপনার মেয়ে ক্যান্সারের রোগী, সে বোঝা নয় কি সম্পদ? ওনাদের তর্কাতর্কি আমার ভালো লাগছিল না, তাই আমি কাজী অফিস থেকে বের হয়ে সামনের বারান্দায় আসলাম। বারান্দায় এসে দেখলাম একজোড়া ছেলে মেয়ে বসে আছে। দেখে বোঝা যাচ্ছে ওরা বিয়ে করতে এসেছে। আমি তাদের থেকে একটু দূরে একটা চেয়ারে বসলাম। ওদের মধ্যে মেয়েটি বলল, আর কতক্ষণ কাজী অফিসে এসে বসে থাকতে হবে আল্লাহই জানে, বেশিক্ষণ হলে আমার বাবা মা খবর পেলে এসে ধরে নিয়ে যাবে। ছেলেটি বলল, ভেতর একটা ডিভোর্স হচ্ছে, তাই একটু লেট হচ্ছে। মেয়েটি বলল, বিয়ে করতেও এতক্ষণ সময় লাগে না, ডিভোর্স দিতে কেন এত সময় লাগছে? ছেলেটি বলল, ডিভোর্স খুব খারাপ কাজ, শুনলে কেমন যেন একটা বিষাদে মন ভেঙে যায়। মেয়েটি বলল, কেউ কি কাউকে এমনিতে ডিভোর্স দেয়? নিশ্চয় খবর নিয়ে দেখো মেয়েটির কারোর সাথে সম্পর্ক আছে, অথবা মেয়েটি শ্বশুর শাশুড়ি সেবা যত্ন করে না বলেই তার স্বামী তাকে ডিভোর্স দিচ্ছে। দূর থেকে ওদের মন্তব্যগুলো শুনে বুকটা খা খা করে উঠল। আমাদের সমাজে একটা ডিভোর্স হলে সবাই মেয়েটার চরিত্র পোস্টমর্টম করতে ব্যস্ত থাকে, সব দোষ যেন মেয়েটার একার, ছেলেটা যেন এখানে ধোয়া তুলসী পাতা। এই মেয়েটা কত সহজে বলে ফেললো আমার চরিত্র খারাপ, নতুবা আমার শ্বশুর শাশুড়ি স্বামী সেবা করি না, নতুবা আমি শ্বশুর শাশুড়ি স্বামী সেবা করি না। অথচ যেবার ইফতির করোনা হয়েছিল সেবার তার সেবা কেউ করছিল না, এমনকি তার আপন জন্ম দেওয়া মাও না। রুমের ভেতরে ইফতিকে লক করে রেখে দরজার বাহিরে দাঁড়িয়ে আমার শাশুড়ি আমাকে বলেছিল, শোনো বৌমা, রুমের ভেতরে ঢোকার দরকার নেই, রুমের বাইরে থেকে ইফতিকে খাবার দেবে। ডাক্তার বলেছে এই রোগীর কাছে যাওয়া যাবে না, ওকে যে স্পর্শ করবে তারই নাকি করোনা হবে, তুমি দরজার বাইরে থেকে ওকে খাবার দেবে। আমি বিশ্বাস করতাম আল্লাহ যার হায়াত দেবে কোনো রোগবালাই তার হায়াত কেড়ে নিতে পারবে না। যেহেতু ইফতিকে আমি আল্লাহ রাসুল সাক্ষী রেখে বিয়ে করেছিলাম, বাঁচলে ওকে নিয়ে বাঁচবো, মরলে ওর সাথে মরবো। আমি আমার শাশুড়ি হাজার নিষেধ থাকা সত্ত্বেও করোনার ভয়ে মৃত্যুকে উপেক্ষা করে আমি দিনরাত না ঘুমিয়ে ইফতির সেবা যত্ন করেছি। একবারও ভাবতাম না তাকে আক্রান্ত করা মরণব্যাধি আমাকে আক্রান্ত করতে পারে। সে শোয়া থেকে উঠে বাথরুমে যেতে পারতো না বলে আমি বালতি এনে বালতিতে করে ওকে প্রস্রাব করিয়ে সে প্রস্রাব বাথরুমে নিয়ে ফেলতাম। ইফতিকে স্পর্শ করতাম বলে আমার শাশুড়ি আমাকে স্পর্শ করতো না, আমার থেকে দূরে দূরে থাকতো, এমনকি আমার বেড়ে দেয়া ভাত খেত না। উনি বলতো, তুমি করোনা রোগীকে স্পর্শ করেছো, নিশ্চয় করোনা তোমাকেও আক্রান্ত করবে, এখন তোমার স্পর্শ করা থালা প্লেট ধরলে আমিও করোনায় আক্রান্ত হব। তবুও দিনের পর দিন, রাতের পর রাত অর্ঘুমা থেকে আমি ইফতিকে সুস্থ করে তুলেছি। শুধু কি ইফতি, এর কিছুদিন পর আমার শাশুড়ির যক্ষা রোগে আক্রান্ত হয়। ডাক্তার আমার শাশুড়িকে বলেছিল, আপনার খাবারের থালা বাসন আলাদা করে ফেলবেন, যদিও বা যক্ষা ছোঁয়াচে রোগ নয়, তবে সংক্রমণিত রোগ। আপনার ব্যবহৃত জিনিসপত্র অন্য কেউ ব্যবহার করলে কিংবা আপনার মুখের খাবার অন্য কেউ খেলে তারও যক্ষা হতে পারে, তাই সাবধান থাকবেন। অথচ আমার শাশুড়ি যখন রোগের কারণে পেট ভরে ভাত খেতে পারত না, অনেক খাবার অপচয় করতেন, তখন অভাবের সংসারে খাবার নষ্ট হয়ে যাবে ভয়ে আমি কেউ না দেখে মতো সে উচ্ছিষ্ট খাবার নিজে খেয়ে ফেলতাম। একবার আমার শাশুড়ি উচ্ছিষ্ট ভাত ফেলে না দিয়ে আমি যখন খাচ্ছিলাম তখন ইফতি এসে দেখে। ইফতি আমাকে বলে, হাই হাই, তুমি করছো কি? এ তো মায়ের খাওয়া ভাত, এগুলো খেলে তোমারও যে যক্ষা হবে। আমি বললাম, আমি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহ যাকে হায়াত দিয়েছেন সে অত সহজে মরবে না, কারণ কথায় আছে রাখে আল্লাহ মারে কে। যেহেতু করোনার মতো ছোঁয়াচে রোগে আমার কিচ্ছু হয়নি, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, সুতরাং এই সামান্য যক্ষা থেকেও রক্ষা করবেন। সেবারও আমি রাত দিন এক করে আমার শাশুড়ি সেবা যত্ন করতাম। কখনো ভাবতাম না উনি আমার শাশুড়ি, সবসময় মনে করতাম উনি আমার মা। আর মা অসুস্থ হলে কোনো সন্তান শান্তিতে থাকতে পারে না। উনি খাটে বসে কাশতে কাশতে লেপটে যেতেন, আমি টিস্যু দিয়ে নিজের হাতে ওনার কফ নিঃসংকোচে ওনার মুখ থেকে নিয়ে ফেলতাম। এভাবে সেবা যত্ন করে নিজের মায়ের মতো করে উনাকে আমি সুস্থ করেছি। কিন্তু যখন আমার ক্যান্সার রোগ ধরা পড়ল, ডাক্তার বলেছিল এটা তেমন মারাত্মক ক্যান্সার নয়, ক্যান্সার উপসর্গ মাত্র ভালো করে ট্রিটমেন্ট করলে উনি সুস্থ হয়ে যাবেন। ইফতি ডাক্তারকে জিজ্ঞেস করেছিল কত টাকা খরচ হতে পারে। ডাক্তার বলেছিল এই চিকিৎসা তো বাংলাদেশে নেই, সিঙ্গাপুরে গিয়ে করতে হবে, খরচ কেমন হতে পারে? সিঙ্গাপুর মানেই তো বুঝলেন অনেক টাকা খরচ, মিনিমাম বিশ থেকে তিরিশ লাখ টাকা যাবে। সেদিন এতগুলো টাকার কথা শুনে ইফতির মাথা নিশ্চয় চক্কর দিয়ে উঠল। একে তো তার চাকরি নেই, তার উপরে এতগুলো টাকা সে কোথায় পাবে? তাই ওরা মা ছেলে এবং এই ফরিদুল্লাহ ভাই সহ ড্রয়িং রুমে মিটিং করলেন। আমার শাশুড়ি বললেন, আমার ছেলেটাকে দেখে শুনে একটা রোগ আক্রান্ত মেয়ে বিয়ে করালাম, বিয়ের পর থেকে রোগবালাই লেগেই আছে। আমার স্বামী বলল, এখন যে রোগ হয়েছে এই রোগ থেকে সুস্থ করতে নাকি তিরিশ লাখ টাকার মতো লাগবে। আমার রুম আর আমার শাশুড়ির রুম পাশাপাশি হওয়াতে আমি রুম থেকে ওদের কথোপকথন স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। ফরিদুল্লাহ ভাই বলল, এতগুলো টাকা কোথায় পাবি? ইফতি বলল, কি করব, বাড়ির সামনে যে দু বিঘা জমি আছে ওটা না হয় বিক্রি করে দেব। ফরিদুল্লাহ ভাই বলল, তোর কি মাথা খারাপ, একটা বউয়ের জন্য বাপের জমি বিক্রি করবি? তাহলে কি করব, ওকে তো এভাবে চোখের সামনে মরতে দিতে পারি না। চোখের সামনে কেন মরবে, বাপের বাড়িতে গিয়ে মরবে। মানলাম দুলা ভাই, তোমার কথা মতো আমি ওকে বাপের বাড়িতে পাঠিয়ে দিলাম, কিন্তু তাও তো চিকিৎসা খরচ আমাকেই বহন করতে হবে। আরে বোকা, হবে না। তুই ওকে বিয়ে করার সময় কত টাকা দেনমোহর দিয়েছিলি মনে আছে? আমার শাশুড়ি বলল, দেনমোহর ছিল পাঁচ লক্ষ, আড়াই লক্ষ টাকা উসুল আর আড়াই লক্ষ টাকা বাকি। দুলাভাই এবার একগাল হাসি দিয়ে বলল, ওই আড়াই লক্ষ টাকা দিয়ে আপদ বিদায় করে দিন। তারই ফলস্বরূপ আজকে আমার আর ইফতি ডিভোর্স। অথচ যাদের অসুখের সময় আমি দিনরাত পরিশ্রম করে সুস্থ করে তুলেছি, আজ তারাই আমার অসুস্থতার খবর শুনে আমাকে দূরে ঠেলে দিচ্ছে। এমন সময় দেখলাম ইফতি একটা শপিং ব্যাগ করে আমাকে তালাক দেওয়ার জন্য আড়াই লক্ষ টাকা নিয়ে আমাকে দেখেও না দেখার ভান করে আমার সামনে দিয়ে কাজী অফিসে ঢুকে গেল। ইফতি কাজী অফিসে ঢোকার সাথে সাথে আমার বাবা এসে আমাকে বললেন, আয় মা, ভেতরে আয়। আমি বললাম, যা ফয়সালা করার এটা তো হয়ে গেছে, বাকিটুকু তুমি শেষ করে দিয়ে চলে এসো, আমি এখানে বসি। সে কি করে হয়, তোর তো সিগনেচার করতে হবে। বাবা তো ঠিকই বলেছেন, একটা সিগনেচার দিয়ে ওকে বিয়ে করেছি, আর একটা সিগনেচার দিয়ে ওকে ত্যাগ করব। বিবাহ এবং বিচ্ছেদের খেলাটাই তো একটা সিগনেচারের উপর। তাই নিরুপায় হয়ে বাবার সাথে কাজী অফিসে ঢুকলাম। কাজী সাহেব বললেন, আপনাদের তো সবকিছু ওকে করা আছে, এখন শুধু সিগনেচার দিয়ে দেড় মোহরের বাকি টাকা বুঝে পেলেই তো ল্যাটা চুকে গেল। আমার শাশুড়ি বলল, দিন দিন তাড়াতাড়ি সিগনেচার করে দিন, আমাদের আবার কাজ আছে। কাজী সাহেব বলল, এতক্ষণ তাড়াহুড়ো করেননি, এখন তাড়াহুড়ো করে কি লাভ, আগে সিগনেচার তো নিতে হবে। ইফতি বলল, কোথায় সিগনেচার করতে হবে, দিন আমি সিগনেচার করে দেই। কত সহজে ইফতির কথাগুলো বলে ফেললো, ভাবতে আমার অবাক লাগছে। এতটা বছর যার সাথে একই ছাদের নিচে আমি সংসার করেছি, সে মানুষটা আজকে আমার থেকে মুক্তি পেতে কত তাড়াহুড়ো করছে। দীর্ঘদিন ধরে একটা বিড়াল পুষলেও নাকি তার প্রতি মায়া জন্মে, অথচ যার সাথে এতদিন সংসার করলাম তার মনে কি আমার জন্য এতটুকু মায়া জন্মালো না? ফরিদুল্লাহ ভাই বলল, তাই সাহেব, এখানে আপনার মেয়ের দেনমোহরের বাকি আড়াই লক্ষ টাকা আছে, গুনে বুঝে নিন। বাবা কেঁদে কেঁদে বলল, গুনে আর কি হবে, আড়াই লক্ষ টাকা দিয়ে আমি তো আর আমার মেয়ের আগের জীবন ফিরে পাবো না। আমি লক্ষ্য করলাম আমার চেয়ে আমার বাবা আরও বেশি আবেগে আপ্লুত হয়ে গেছেন। তাই আর কথা না বাড়িয়ে কলমটা হাতে নিলাম সিগনেচার করে ইফতিকে মুক্তি দিতে। হ্যালো ভিউয়ার্স, স্বার্থের দুনিয়ায় স্বার্থ ফুরালে সবাই পর হয়ে যায়। এই পৃথিবীতে যার বিপদে আপনি এগিয়ে আসবেন, সে বিপদ থেকে উদ্ধার হওয়ার পর আগে চেষ্টা করবে আপনাকে বিপদে ফেলতে। তবু আমরা মানুষ, আরেকজনের বিপদ দেখে চুপ থাকতে পারি না। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই গল্পের দ্বিতীয় পর্ব যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে লিখে জানান। আমরা খুব শীঘ্রই এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব।
আর গল্পটি যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।